এই মুহূর্তের বড় খবর, আসছিলেন ভারতে, বিমানবন্দরেই গ্রেপ্তার হাসিনার প্রাক্তন দুই মন্ত্রী, রদবদল বাংলাদেশ সেনায়। সেনা শাসনেও রণক্ষেত্র বাংলাদেশ। প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনার ইস্তফা দেওয়ার চব্বিশ ঘন্টা কেটে গিয়েছে। সেনার হাতে দেশ, কিন্তু এখনও পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক নয়। নতুন করে প্রায় একশো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। নতুন আপডেটের জন্য চোখ রাখুন news hub daily.